২০২৪ সাল যা বাংলাদেশের জন্য ঘটনাবহুল এক বছর। ২০২৪ সাল বাংলাদেশের ইতিহাসে অন্যতম ঘটনাবহুল বছর হিসেবে স্থান করে নিয়েছে। রাজনৈতিক টানাপোড়েন, অর্থনৈতিক সংকট, আন্দোলন, বিক্ষোভ, সরকার পতন ও নতুন সরকার গঠনের মধ্য দিয়ে বছরটি স্মরণীয় হয়ে থাকবে। বছরের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল ৩.৫ দশকে দ্বিতীয়বারের মতো অভ্যুত্থান এবং ক্ষমতাসীন সরকার প্রধান শেখ হাসিনার আন্দোলনের মুখে দেশত্যাগ। ২০২৪-এর শুরুতে ১ জানুয়ারি শেখ হাসিনা সরকার নিয়ন্ত্রিত আদালতে গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়, যা ছিল বাংলাদেশ তথা পুরো বিশ্বের জন্য এক আলোচিত ও আশ্চর্যজনক ঘটনা। বছরের শুরুতেই ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিরোধী দলগুলোর অনুপস্থিতি ও ভোটার উপস্থিতির অভাবে নির্বাচনটি বিতর্কিত হয়ে ওঠে। শেখ হাসিনা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন, তবে সংসদে বিরোধী দলের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। একই সময়ে ভারত বিরোধী রাজনীতির নতুন রূপ দেখা দেয়। ভারতীয় পণ্য বয়কট ও ইন্ডিয়া আউট প্রচারণা রাজনৈতিক অঙ্গনে আলোচনা সৃষ্টি করে। ১৯ জানুয়ারি রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এক সেমিনারে জাতীয় শিক্ষাক্রমের পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে আলোচনায় আসেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক AsifMahtab উৎস। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। এবছরের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ২৯ ফেব্রুয়ারি। ঢাকা শহরের বেইলি রোডের গ্রিন কেজি নামক বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় ৪৬ জন মারা যান। ভবনটিতে একাধিক রেস্তোরাঁ ও দোকান ছিল, যার মধ্যে কাচ্চি ভাই রেস্তোরাঁ, স্যামসাংয়ের শোরুম, গ্যাজেট অ্যান্ড গিয়ার, ইলিন, খানাস ও পিৎজা ইন উল্লেখযোগ্য। পুরো ভবনের প্রতিটি তলায় রেস্তোরাঁ থাকায় ভবনে গ্যাস সিলিন্ডার মজুদ রাখা ছিল, যার ফলে দ্রুত আগুন ছড়িয়েছে। ২০২৪ সালের শুরুতে দুর্নীতির বিভিন্ন ঘটনা প্রকাশ পায়। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে দেশজুড়ে আলোড়ন তৈরি হয়। কোরবানির ঈদের আগে একটি ১৫ লাখ টাকার ছাগল ক্রয় করে আলোচনায় আসেন এক রাজস্ব কর্মকর্তার ছেলে। এই ঘটনাকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ নিয়ে নতুন তদন্ত শুরু হয়। জুলাইয়ের শুরুর দিকে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। আবু সাইদ ছিলেন উক্ত আন্দোলনের একজন কর্মী। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে এ আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ে ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলনের অগ্রণী ভূমিকা রাখেন। আন্দোলনে ১৬ জুলাই পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হন। এতে দেশব্যাপী আন্দোলন আরও প্রকট আকার ধারণ করে। ২০২৪-এর ২০ জুলাই শেখ হাসিনা সরকার সেনাবাহিনী মোতায়েন করে সারা দেশে কারফিউ জারি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে ২২ জুলাই রাতে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারি করে সরকার। ২৭ জুলাই এলাকা ভাগ করে ব্লক রেইড শুরু করে। সারা দেশে ৬,০০০-এর বেশি গ্রেফতার করা হয়। ৫৫০ অধিক মামলা দায়ের করা হয়। ৩ আগস্ট সরকার পতনের এক দফায় গোটা দেশ আন্দোলনে স্থবির হয়ে পড়ে। শেখ হাসিনার নির্দেশে পুলিশ ও বিভিন্ন বাহিনীর গুলিতে শতাধিক শহীদ হন। আহত আন্দোলনকারীর সংখ্যা কয়েক হাজার। আন্দোলন দমনে স্নাইপার রাইফেল ও হেলিকপ্টার ব্যবহার করা হয়। ৪ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সমাবেশে পুলিশের হামলায় ঢাকার বিভিন্ন পয়েন্টে বিপুল সংখ্যক ছাত্র জনতার মৃত্যু এবং কয়েক হাজার আহত হয়। এদিন ৫ আগস্ট মার্চ টু ঢাকা নামে অবরোধের ঘোষণা করা হয়। ৫ আগস্ট লাখ লাখ মানুষ পুরো ঢাকার রাজপথে নেমে আসেন। গণভবন অভিমুখে মিছিলে মিছিলে সব রাজপথ একাকার হয়ে যায়। স্বৈরাচার শেখ হাসিনা প্রাণ ভয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ৭ আগস্ট খালেদা জিয়া কারামুক্ত হন। ৮ আগস্ট সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে ১৭ উপদেষ্টার মধ্যে ১৪ উপদেষ্টার শপথ গ্রহণ, পরে অপর ৩ উপদেষ্টা শপথ গ্রহণ করেন। ২৫ আগস্ট প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ প্রথম ভাষণ প্রদান করেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পরপরই আগস্টের শেষ দিকে দেশের পূর্ব এবং উত্তর অঞ্চলে আকস্মিক বন্যার দুর্যোগ নেমে আসে। ফেনী সহ ১২ জেলা বন্যায় ডুবে যায়। বন্যায় বিপুল সম্পদের ক্ষয়ক্ষতি, প্রাণহানি হয়েছে। সরকার বন্যা মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপ নিয়েছে। ছাত্র আন্দোলন সহ সারা দেশের মানুষ বন্যার্তদের পাশে দাঁড়ান। সরকার পতনের পর বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হন। ভারতের গণমাধ্যমে সংখ্যালঘু নির্যাতন নিয়ে তথ্য ও গুজব প্রচারিত হলে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন বাড়ে। ফেনী সহ কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতিতে ভারতের অসহযোগিতা নিয়ে বাংলাদেশ অভিযোগ তোলে। চিন্ময় দাসের মুক্তির দাবিতে ভারতে বিক্ষোভ এবং বাংলাদেশি মিশন ভাঙচুরের ঘটনায় উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। বাংলাদেশের জাতীয় পতাকা ও ভারতের পতাকা অবমাননার ঘটনাও পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বর্ষণে দেশের ১১টি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়ে পড়ে। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এর বাইরে বন্যা কবলিত হয়েছিল রাঙামাটি জেলা। টাইম ম্যাগাজিনের টাইম 100 নেক্সট ২০২৪ তালিকায় অন্তর্ভুক্ত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করে বিখ্যাত এই সাময়িক। গত ২ অক্টোবর এই তালিকা প্রকাশ করা হয়। এতে উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে নাহিদ ইসলামের। ১৩ নভেম্বর বুধবার বগুড়ার দুপচাঁচিয়ায় হাত খরচের টাকা না পেয়ে মা উম্মে সালমা খাতুনকে হত্যার পর লাশ ডিপ ফ্রিজে রাখার ঘটনায় ছেলে সাদমান বিন আজিজুর রহমানের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে, যা নেট দুনিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে, যদিও পরবর্তীতে অভিযোগটি মিথ্যা প্রমাণিত হয়। আর এই নভেম্বরে সিলেটের কানাইঘাট থেকে নিখোঁজ হয় ৫ বছর বয়সী শিশু মুনতাহা আক্তার। অপহরণের পর হত্যা করে তার লাশ গুম করে একটি ডোবায় পুঁতে রাখা হয়েছিল। উক্ত ঘটনাটি নেটিজেনদের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন।
নেচার তাকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছেন এবং ৯ ডিসেম্বর নেচারের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে কিভাবে গবেষকেরা আমাদের পৃথিবীকে গড়ছেন তার স্বীকৃতি এই তালিকা। ২০২৪ সালের শেষ দিন অর্থাৎ ৩১ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর ইউনিটি নামে কেন্দ্রীয় শহীদ মিনারে এক কর্মসূচির আয়োজন করেন। দেশের সর্বস্তরের ছাত্র জনতার অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচিটি সফল হয়। এভাবে নানা প্রাপ্তি অপ্রাপ্তি, কান্না, হাসি, আনন্দ ও বেদনাঘন পরিবেশে শেষ হয় বাংলাদেশিদের ২৪ সাল।